আগে মানে সিটি স্ক্যানটা করতে পারতাম না, মানে ব্রিদিং ওয়াজ লো, মানে
না, শর্ট। যেটা আমার যেটা কথাটা, যেহেতু খাদ্যনালীর যে বিষয়টা আইতাছে।
ইন্টেস্টাইনটা করে।
প্রবীর চক্রবর্তী এবং ওনাদের ফ্যামিলির সাথে আমার অনেক আগের থেকে আমার পরিচয়। আমার চেম্বারেও যেতেন, পেশেন্ট হিসাবেও গেছেন, ওনার ফ্যামিলির সবাই আসতেন। এবং আমার যে দাদা ছিল, দাদার সাথে ওনাদের ঘনিষ্ঠতা ছিল। প্রায়শ ওনাদের প্রিন্টিং প্রেস ছিল, আপনি জানেন, ত্রিপুরা one of the oldest printing press। সেখানে ওনারা যেতেন, লেখালেখি করতেন। তো আমার চেম্বারও মাঝে মাঝে এসে বসতেন, মানে দেখতাম আমি এই পত্রিকা নিউজগুলো দেখতেন। অনেকদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, ফ্যামিলির সাথে পরিচয়। তো অত্যন্ত মানে বয়স খুব বেশি একটা আহামরি কিছু হয়নি, আমাদের থেকে 1-2 বছরের বড় হবে। কিন্তু যা শুনলাম মানে ঘটনা সমস্ত, কীভাবে ওনার কী সমস্যা হয়েছিল, high blood sugar ছিল এবং ওনার প্রোস্টেটেও সার্জারি হয়েছে। পরে বললো যে ইন্টেস্টাইনে ইনফেকশন হয়েছে, সার্জারি হয়েছে, ইন্টেস্টাইনে কিছুটা পার্ট ইন্টেস্টাইনের বাদ দিতে হয়েছে। মানে আইএলএসে ওনার শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেছেন। তো সত্যিই খারাপ লাগছে আজকে, বুঝতেই পারছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, উনি যেখানেই যাক, ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা।
Thank you.